আর এই যে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই ব্যাগ মোছামুছি শুরু করে দিয়েছে, কারণ তোমাদের সাথে বলাই হয়নি, আমি শর্ট ভিডিওতে বলেছি। তো যাই হোক, আমি তো তোমাদের দাদাভাইয়ের সাথে চলে যাচ্ছি, ওই জন্য ব্যাগপত্র সব মোছামুছি করেছি। তোমাদের দাদাভাই কালকে সন্ধ্যেবেলা এসে দেখো সকাল সকাল উঠেই ব্যাগপত্র মোছামুছি শুরু করে দিয়েছে, কারণ আর মাত্র দুদিন মাত্র সময়।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। নিয়ে এসেছি নতুন আরেকটা ভিডিও আমার MT BISWAS চ্যানেলে তোমাদের অনেক welcome. তো আজকের হচ্ছে দেখতেই পাচ্ছ প্যাকিং করা শুরু হয়ে গেছে, রাত থেকে প্যাকিং করা শুরু করে দিয়েছি, কারণ কালকে বিকেলে চলে যাবো, ঠিক আছে? তো চলো গুছাই। এই যে ছোট্ট ট্রলি ব্যাগটা, এটা শুধু আমার পুচকু সোনার জন্য, হ্যাঁ ওর জিনিসপত্র নেবো, ওর জিনিসপত্রই শুধু এক ট্রলি ব্যাগ হবে মনে হয়। চলো দেখা যাক কতদূর কী হচ্ছে। আর আমাদের জিনিসপত্র নিয়ে সব একসঙ্গে গুছাবো। চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা আর সঙ্গে থাকো।
তো পুরো প্যাকিং পুরো আজকে রাত্রে কমপ্লিট করতে হবে, কারণ আমাদের কালকে সকালে যাওয়ার কথা ছিল আমার বাপের বাড়ি, তো যাওয়া হয়নি, কারণ আমার পুচকু সোনার 9 মাসের টিকা, মানে 9 মাস পার হয়ে 10 মাসে পড়েছে, তো তার টিকা দেবে, ওই জন্য সমস্যা হয়ে গেছে। তো একদিক থেকে তো ভালোই হয়েছে, অনেক দিন থেকে ভাবছিলাম যে পুচকু সোনার টিকাটা দিয়ে গেলে আরও খুবই ভালো হতো, ওইটা তো আগে। তো সেন্টার থেকে ফোন করেছে, ফোন করে জানিয়ে দিয়েছে কালকে নাকি টিকা দেবে, তো ওই জন্য আমরা কালকে বিকালেই বেরাবো। সকালে সব কিছু কাজ বাজ সেরে, তো তারপরে এই যে আমার পুচকু সোনার পুরো ব্যাগ পুরো গুছানো কমপ্লিট হয়ে গেছে, তো সেটাই দেখানো হচ্ছে। আর এবার চলো, এবার হচ্ছে আমাদের জিনিসগুলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর আমার পুচকু সোনার তো কালকে হচ্ছে তোমার টিকা দেবে, ওই জন্য সকাল সকাল কাজ বাজ সেরে বেরিয়ে যেতে হবে, কারণ পুচকু সোনা কালকে 4টে ইঞ্জেকশান দেবে। আমার তো শুনে, আমি তো আর নেই, আমি তো খুব ভয় পেতাম পুচকু সোনা পেটে আসার থেকে, এত ইঞ্জেকশান নিয়েছি, এত ইঞ্জেকশান নিয়েছি, আর এখন ভয়টা কমে গেছে, তবু ভয় করে। তো যাই হোক চলো, এবার হচ্ছে আমার জিনিসপত্রগুলো আমি এবার গুছিয়ে নেব। তো এবার সব কিছু বের করব বাক্স থেকে, এগুলো আমার যে সাজের জিনিস মেয়েদের যেগুলো আর কি, নেল পালিশ, সিঁদুর, তো এগুলো আমি গুছিয়ে নিয়েছি। ওই যে দেখতে পাচ্ছ সাজানো আছে। আর এই যে আমি বাক্স থেকে যে কটা শাড়ি নেবো সেই কটা বের করছি। তো তোমাদের দাদাভাই বলে দিয়েছে বেশি শাড়ি নিও না যেন, তো ওই জন্য আমি মাত্র দুটো পরা শাড়ি নিয়েছি আর দুটো শাড়ি নিয়েছি, মানে তোলা শাড়ি যেগুলো বলা হয়। তো চলো,
তোমরা তো দেখতেই পেয়েছো কত জিনিস। চলো এবার শুধু গুছানোর পালা। চলো ব্যাগটা সব গুছিয়ে একবারে তোমাদের সাথে শেয়ার করছি, চলো।
তো তারপরে এই যে আমি সকাল সকাল উঠেই রান্নাবান্না সেরে নিয়েছি আর কি, মানে রান্নাবান্না করছি। আর এই যে দেখো পুচকুসোনা খেলা করছে, তাই ওর বাবা ভিডিও করেছে। আমি তো জানতামই না যে ভিডিও করছে। তো পরে যখন আমি চেক করলাম তারপর দেখলাম যে এটা ভিডিও করছে। তো আমি ভাবলাম না তোমাদের সাথে শেয়ার করি, তো ওই জন্য শেয়ার করছি। আর এই যে দেখতে পাচ্ছ আমি ওইদিকে রান্না করছি, আর এদিকে আমার পুচকুসোনা খেলা করছে। দেখো নাড়া নিয়ে কী করছে। পুচকুসোনা নিজেও জানে না যে আজকের বিকেলে আমি চলে যাব সবাই। ও তো সবসময় ও জেঠুদের কাছে সবসময় থাকতো, ছোটো মানুষ তো ও তো কিছুই বোঝে না, এখন বোঝার মতন কিছুই হয়নি। তো যাই হোক, ওর জেঠুরা খুবই চলে যাওয়ার পরে খুবই ওকে টেনশান করবে আর খুব ভালোবাসে ওকে, সবসময় নিয়ে রাখতো। কারণ আমার শাশুড়ি মা তো আমার বাড়ি নেই, আর আমি দেখতেই পেরেছো আমি বেরিয়ে পড়ে গেছি, ঝটপট করে রেডি হয়েছি, ওইভাবে যেভাবে সেভাবে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, কারণ ওদিকে সেন্টারে যেতে হবে। আর আমি একেবারে রাত্রের মতো রান্না করে নিয়েছি, দুই দাদা খাবে। যেহেতু আমার শাশুড়ি মা বাড়িতে নেই, আমার শ্বশুরমশাইয়ের ক্যান্সার, তো ওইখানে পিসির বাড়িতে আছে। তো এই যে দেখতে পাচ্ছ পুচকুসোনা সেন্টারে চলে এসছে, এসে ইঞ্জেকশান দেওয়া হচ্ছে। দেখো খুবই খারাপ লাগে বাবা, দেখে তো আমি তো চোখ বন্ধ করে দিয়েছিলাম, আর ও খুব কান্নাকাটি করছিলো। আর চারটে চারটে ইঞ্জেকশান, তোমরাই বলো। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। Thank you so much.